পাকিস্তানের বিপক্ষে ফিল্ডিং করার সময় হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়েছিলেন রোহিত শর্মা। বাধ্য হয়ে মাঠ থেকে উঠে যেতে হয়েছিল তাকে। যদিও পরে ফিরে এসেছিলেন, আবার শুভমান গিলের সাথে ইনিংসও উদ্বোধন করেছেন। তবে তাকে ঘিরে শঙ্কা যায়নি। গত কয়েকদিন দলের সাথে সেভাবে অনুশীলনও করেননি। সামনেই নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচ, তবে এর চেয়ে গুরুত্বপূর্ণ সেমিফাইনালের দ্বৈরথ। অধিনায়ককে তাই এ সময় শতভাগ ফিট দেখতে চাইবে সবাই। সেই চাওয়া পূরণ হবে এমনটাই অবশ্য জানিয়েছেন দলটির সহকারী কোচ রায়ান টেন ডোসকাটে। তিনি বলেন, রোহিত মোটামুটি ভালো আছে, এমন আঘাত সে আগেও পেয়েছিল, তো তার জানা আছে এগুলো কিভাবে ম্যানেজ করতে হয়। এই ওপেনার চোট প্রবণ না, তবে গত কয়েক বছরে টুকটাক ইনজুরি লেগেই ছিল। এর মধ্যে 2021 সালে দক্ষিণ আফ্রিকা সফরের আগে হ্যামস্ট্রিংয়ে আঘাত পেয়েছিলেন তিনি, কিন্তু সেটা তাকে খেলা থেকে ছিটকে ফেলার মতো যথেষ্ট ছিল না। খুব সম্ভবত এবারও একই ঘটনা ঘটবে, অর্থাৎ চোট শঙ্কা উড়িয়ে চলতি চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে দেখা যাবে রোহিতকে। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে তার খেলার সম্ভাবনা যথেষ্ট কম। শুধু রোহিত নয়, বোলারদের মধ্যেও অনেকে বিশ্রাম পেতে পারেন এই ম্যাচে। মূলত বেঞ্চের ক্রিকেটারদের বাজিয়ে দেখতে আগ্রহী টিম ম্যানেজমেন্ট। ডাচ কোচ সেটাই জানিয়ে গেলেন সংবাদ মাধ্যমে। তিনি বলেন, বেঞ্চের শক্তি যাচাই করা আমাদের জন্য জরুরি, তাছাড়া সেরা একাদশের সবাই যেন ফিট থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তো আমরা হয়তো বোলিং বিভাগে কিছু পরিবর্তন আনতে পারি। তবে একাদশে পরিবর্তন আসলেও জয়ের ব্যাপারে আপোষ করবে না টিম ইন্ডিয়া। এই কোচ বলেন, আমরা অবশ্যই নিউজিল্যান্ডকে হারাতে চাই, মোমেন্টাম ধরে রাখা, গ্রুপে সেরা হওয়াটা অত্যন্ত প্রয়োজন। এখন দেখার বিষয় রোহিত কবে আবার ব্যাট করতে আসেন আর ভারত কতদূর যেতে পারে এই টুর্নামেন্টে। রবিউল ইসলাম রনি, Khela 71।